বিশ্বাস করেন বাস্তবে অ্যাকশনটা কতদূর যাবে সেটা আমি জানি না এটা খোদা তালা জানে তবে আমার কাছে নিউজগুলো আপনাদের কাছে পৌঁছাতে খুবই আনন্দ লাগে ভাই ডায়লগ শুনলেই মানে কলিজা শান্তি লাগে রাপ্পা রাপ্পা হম খেলা হবে আমার তুমি চোখ নিস তো তোমারটা কি জায়গা থাকবে নাকি থাকবে না আমি বরাবর বলছি যে উইকেট সমান করতে হবে ইরানের যেই সকল জায়গাগুলোতে অভিযান পরিচালনা করা হয়েছে ঠিক সেম টু সেম যদি ইরান জবাব দিতে পারে ভবিষ্যতের জন্য একটা মাইল ফলক তৈরি হবে আর যদি জবাবটা দিতে না পারে তাহলে ভবিষ্যতের জন্য ইরানের কপালে আরো শনি আছে তবে আমি বিশ্বাস করেন ইরানরে একশোতে এক হাজার দেই কেন সমগ্র পশ্চিমা শক্তিটার বিরুদ্ধে একা লড়াই চালিয়ে যাচ্ছে একদম একা কিছুটা সাপোর্ট রাশা চীন দিচ্ছে বা এগুলো দৃশ্য তো না যাই হোক আপনারা জানেন যে গতকালকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও সেন্টার হয়ে যাবে ইসরায়েল কাজ সেই কথা বলার কয়েক ঘন্টা পর কিন্তু ঘটনা ঘটলো ইরান কি করতেছে ইরান বলতেছে আমাদের টেলিভিশন গুরাইস তোমাদের একটা না ডাবল ঘুরানো হবে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এবং চ্যানেল ফোরটিন এই দুইটা টেলিভিশন প্রতিদিন বিভিন্ন ধরনের উল্টা নিউজ দিয়া ইরানকে বিভ্রান্ত করে পশ্চিমা বিশ্বকে বিভ্রান্ত করে আরব রাষ্ট্রগুলোকে বিভ্রান্ত করে আর এই দুইটি টেলিভিশন চ্যানেলকে গড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান চ্যানেল দুটির কার্যালয় থেকে অলরেডি বেসামরিক লোকদেরকে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে ইরান এটা খুবই ভালো কাজ করছে কেন টেলিভিশন সেন্টারে যারা কাজ করে তারা কিন্তু বেসামরিক মানুষ সামরিক না প্যাটের তাগিদে জীবিকার তাগিদে কাজ করে যেমন ইরানের যে টেলিভিশন রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা চালানো হয়েছে সেখানে কিন্তু পাঁচ থেকে সাতজন মানুষ মারা গেছে যেটা নিয়ে ইরান কিন্তু একটা পয়েন্ট পাইছে আর ইরান এখন করতেছে কি আগে ভাগে জানাইয়াই আমার মতে যে আগে জানাইয়া যখন আপনাকে ঠুইকা দেওয়া হয় সেটাকে বলা হয় যে সক্ষমতা যেটা ইসরায়েল অনেকাংশে দেখাচ্ছে আগে বলতেছে তারপর করতেছে সেম মিস্ট্রালি ইরান এবার আগেই ঘোষণা দিয়েছে যে আপনার এই যে এই দুইটি কার্যালয় থেকে বেসামরিক লোক যেন নিরাপদ দূরত্বে সরে যায় তো ইসরায়েল কি না ইরানের এমন ঘোষণার পর ইতিমধ্যেই ইসরায়েলি কর্তৃপক্ষ চ্যানেল দুটির সদর দপ্তরকে খালি করার নির্দেশনা দিয়েছেন আর আশঙ্কা করা হচ্ছে যে যে কোনো এই দুইটা টেলিভিশন চ্যানেলে সুনির্দিষ্ট পাটাকার মাধ্যমে অভিযান চালাবে ইরান আমি দেখার অপেক্ষায় আছি বইলা কইয়া শত্রুপক্ষকে সময় দিয়া তারপর যখন আপনি সবগুলা জাল ছিদ্র করিয়া আইসা আপনি আপনার অভিযান পূরণ করতে পারবেন দেন শত্রুদের কাছে বার্তা যায় জিনিস আছে আমি বলবো আরব ভাই ও যে আপনার জর্ডানের দ্বিতীয় রাজা কি জানি সে বলতেছে যে ইসরায়েল যে অবস্থা শুরু করছে ভবিষ্যতে ভাই ভবিষ্যৎ না তোমাদের তোমাদেরকে তো ইসরায়েল

হইতে দেবেন এই চুক্তি এখন দেখেন পরের টাকা দিয়া নিজেদের সেফটি তৈরি করে ফেলছে সো জর্ডান এখন এই ধরনের কথা বলার জন্যই বলতেছে কার্যত ইসরায়েল মোসরা দিলে ফিলিস্তিনের পরে প্রথম ভূমিটাই কিন্তু জর্ডানের যেখানে নিজেদের ফোর্স তারা সেনাবাহিনী মোতায়েন রাখছে যে কোনো মোশয় মোসরা দিয়ে নিয়ে আসবে ঐক্য করা দরকার কে গর্বে কার মাধ্যমে গর্বে কিভাবে গর্বে জানি না তবে দরকার যদি ইরান ব্যর্থ হয় সব শেষ হয়ে যাবে ভালো থাকুন আলাইকুম